আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কয়েকদিন আগে সিঙ্গাপুর থেকে হেলাল উদ্দিন ভাই, উদ্দিন ভাই নামে এক ভাই আমার অফিসে আসেন। তিনি লিথুনিয়া যাবেন, আমার এখানে বিএমইটি কার্ড করলেন। এখন তিনি টিকিট নিবেন নাকি নিবেন না এই দ্বিধাদ্বন্দ্ব ভুগতেছিলেন। তার এজেন্ট বললো যে তাকে এখন যাওয়ার দরকার নাই লিথুনিয়া, তাকে আবার ইন্টারভিউ নিবে, আবার যেতে হবে, তারপর নিবে, তারা এটা নিবে না। তো ভাইটি বললো, ভাই আমি তো সব টাকা দিয়ে ফেলাইছি, 10 লক্ষ টাকার মতো দিয়ে ফেলাইছি, যা লাগবে এজেন্সির সম্পূর্ণ পেমেন্ট ডান। এই মুহূর্তে যদি তারা আমাকে ইন্টারভিউ নেব, নিয়ে যদি আবার ফেল করে দেয়, তো আমার পুরো টাকা মাইর, এই টাকা তার পাবো না। আমি দেশে আছি এখন, আমি টাকা দিচ্ছি সিঙ্গাপুর, কি করবো? আমি তখন তার ভিসা কপিটা দেখলাম, কার্ডটা দেখলাম, দেখে বললাম যে আপনার কার্ড মার সবকিছু রেডি, তার মানে আপনি এখন আর অপেক্ষা করে লাভ নাই, আপনি আগামী 2 দিনের মধ্যেই লিথুনিয়া চলে যান। বাড়ি তখন চিন্তা পড়ে গেল কি করবে, তার কাছে টাকাও নেই। তখন আমি বললাম যে টাকা চিন্তা করার দরকার নাই, আমি আপনাকে টিকিট দিচ্ছি, আপনি প্রিপারেশন নেন, বাড়িতে কেউ থাকলে গ্রাম থেকে আপনার লাগেজ নিয়ে আসতে বলেন, আর এই আমরা রেডি করে ফেলান। এখানে বসে থাকি তাকে টিকিটটা কেটে দিলাম, তাও বাকিতে প্রায় 1,20,000 টাকার উপরে টিকিটের দাম, টাকা টু লিথুনিয়া টিকিটের দাম অনেক বেশি, রিস্ক নিয়ে দিলাম আর কি। তারপরের দিন বাই ফ্লাইট, একদিন পরে আমি টিকিট দিছি। আমি বলছি টাকা দিবে, যেহেতু লোকটার কথা বলে ভালো লাগছে, টাকা মারবে না, টাকা দিবে অবশ্যই। তারপরের দিন দুপুরের দিকে তার ফ্যামিলি থেকে ব্যাংকে গিয়ে আমার অ্যাকাউন্ট টাকা দিয়ে দিল, তিনি চলে গেলেন। তিনি যাওয়ার পরে আমার প্রতি কৃতজ্ঞতা জানালেন, কল দিলেন, ফারুক ভাই আপনার কথা মতো চলে আসছি, খুব ভালো করছি, এখন আমার কোম্পানিতে কাজ নাই, যদি আমি না আসতাম এই মুহূর্তে তারা আমাকে চলাচল করেছিল আরো 1 বছর ঘুরাতো, আনতো, কিন্তু 1 বছর পরে আনতো বা আমাকে নাও আনতে পারতো। আপনার কথায় গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়ে চলে আসছি, ভালো হয়েছে। এখন আমার সিনিয়র ভাই যারা আছে আমার হেল্প করতেছে, আমি এখানে একটা কাজ ম্যানেজ করে নিতে পারবো, অথবা কোম্পানির সাথে যোগাযোগ করে কিছু একটা করতে পারবো। সে এখন ভালো আছে। তাই আমি এই কারণে কথাগুলো শেয়ার করলাম যে অনেক সময় গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হয় তড়িৎ গতিতে, ভেবেচিন্তে ডিসিশন নিতে হয়। আমি যদি ওই সময় বলতাম যে আমার টাকা দেন আগে, টাকা না দিলে টিকিট দিব না, তাহলে কিন্তু সে তার যাওয়া হইতো না। সে টাকা কবে ম্যানেজ করতো, কি করতো, টিকিট পাই বা না পাই ঠিক নাই। তো আমি এই ডিসিশন নেওয়ার পর সে খুব উপকৃত হয়েছে এবং সেও আমার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে যে ভুলে যায় নাই। লিথুনিয়া যাওয়ার পর কল দিচ্ছে, ফারুক ভাই ভালো আছি, ভালো মতো পৌঁছেছি, কোনো সমস্যা হয় নাই, আপনার জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা যারাই বাংলাদেশ থেকে লিথুনিয়া যাবেন, তারা ওই কার্ডটা পেলে চাইলে বিএমইটি কার্ড করে চলে যেতে পারবেন, আর কোনো সমস্যা নাই। অনেক ওয়েট করেন কোম্পানি আসতে বলবে, এটা না দরকার নাই, কোনো কিছু কারণ আপনি কার্ডটা হলেই আপনি চলে যেতে পারবেন লিথুনিয়া, কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে লিথুনিয়ার বিএমইটি কার্ডের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি লিথুনিয়ার বিএমইটি কার্ড, টিকিট সবকিছু দিয়ে থাকি আমার অফিসের মাধ্যমে। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।